নতুন বাস রুটে খুশি এলাকাবাসী। টোটো বাস দ্বন্দ্বে উত্তেজনা নতিবপুরে। মুচিঘাটা থেকে নতিবপুর এলাকায় চালু হলো নতুন বাস রুট। দীর্ঘদিনের যাতায়াত সমস্যা সমাধানে খুশি সাধারণ মানুষ। তবে নতুন বাস চলাচল ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। স্থানীয়দের একাংশের অভিযোগ, এতদিন এলাকায় টোটো পরিষেবা চালু থাকলেও বাসের আরটিও পারমিট থাকা সত্ত্বেও বিষয়টি নিয়ে থানা ও পঞ্চায়েতকে আগে জানানো হয়নি। সেই কারণেই বিপত্তি বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। টোটো চালক ও বাসকর্মীদের কেউ কেউ দাবি করেন, তাদের উপর রাজনৈতিক প্রভাব খাটানো হচ্ছে। পরিস্থিতি জটিল হয় বাসকর্মীরা জানান, আপাতত তারা নতিবপুর থেকে বাস সরিয়ে নিচ্ছেন। সমস্যা মিটলে ফের পরিষেবা চালু হবে। অন্যদিকে খানাকুল 2 পঞ্চায়েত সমিতির অন্তর্গত নতিবপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান সুভাষ হাজরা বলেন, আরটিও অফিসের অনুমতিতে নতুন বাস রুট আমাদের এলাকার পক্ষে ভালো। তবে হঠাৎ করে বাস আসায় টোটো চালকদের অভিযোগের বিষয়টি আমরা জানতে পারি। এছাড়াও প্রশাসনের কাছে অনুরোধ জানাই, রাস্তা শুরু হওয়াতে বাস চললে আগামী দিনে যানজট সৃষ্টি হবে, তাই রাস্তা চওড়া করে বাস চালালে সকল মানুষের সুবিধা হবে। আর একটি বাস স্ট্যান্ডের প্রয়োজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল থেকে বাস চালক ও নতিবপুর 2 গ্রাম পঞ্চায়েত প্রধান সুভাষ হাজরা কি জানালেন দেখাবো।
পঞ্চায়েতে তালা লাগিয়ে দেবো, সোজা কথা। বাস না চলে, এলাকার মানুষ আমরা দলমত নির্বিশেষে পঞ্চায়েতে তালা লাগিয়ে দেবো।
ওখানে মানে ঘিরে সারা এ করছে।
করে বাস না চলে, মানুষ না পরিষেবা পায়। একমাত্র প্রধানের জন্যই এটা বাসটা চলছে না। প্রধান এই বাস চালায় বিঘ্নিত করছে, প্রধান বাস চালাতে দিচ্ছে না। আর এই বাস চললে এলাকার মানুষ সমস্ত উপকৃত হবে।
শুনলেন যে এই এলাকার
কে চালাচ্ছে, এটা আমাদের খুব ভালো লাগছে। এখানকার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি এখানে অসুবিধা ফেলে দিচ্ছেন, বাড়ির পাড়ার মেয়েদিকে নিয়ে এসে রাস্তা অবরোধ করে দিয়েছে। আমরা জানি এই যে নতিবপুর, এখানে অনেক ব্যবসাদার আছেন এবং যাতায়াতের সুবিধার জন্য চিংড়া, জয়রামপুর, রাজাটি, খানাকুল প্রত্যেকটা মানুষ অসুবিধার মধ্যে থাকেন। এখান থেকে যদি বাসের পরিষেবা দেওয়া হয়, আমাদের জনসাধারণের পক্ষ থেকে এবং গ্রামবাসীর পক্ষ থেকে খুব উপকৃত পাবো।
পিজি ফিজি ডাক্তার এখানে।
তো কি কি সমস্যাটা কি তৈরি হচ্ছে?
এখানে সমস্যা তৈরি হচ্ছে, টোটোওয়ালাদেরকে প্রধান একটু মানে গরম অসংমূলক কথা বলে টোটো যে রুটি রোজগার করতে পারবে না তাদেরকে এই ভাঁওতা দিয়ে টোটোওয়ালারা রাস্তা অবরোধ করে রেখে দিয়েছে।
টোটোর জন্য এত লোক।
কিন্তু তাদের এই দাবি কতদিন পূর্ণ মানা যাবে?
না, যদি বাস না চলে টোটো চলতে দেবো না।
আমরা চাইছি যে টোটো বাস দুটোই চলুক।
আমরা চাই যে টোটো বাস দুটো চলুক। অনেক জায়গায় তো চলছে, প্রত্যেকটা জায়গাতে বাস চলছে, টোটো চলছে, সেখানে তো কোনো অসুবিধা হয়নি।
চললে টোটো চলবে, নাহলে বাসও চলবে।
আমরা চাই টোটোওয়ালারাও পেটের জন্য রোজগার টোটো বার করেছে, বাসওয়ালারাও করেছে। আমরা চাইছি দুটো পেটই একসাথে চলুক।
অবশ্যই অবশ্যই আমরা
বিষয়টা হচ্ছে বাস L3 যে ঝিকিরা বাস, হাওড়া ঝিকিরা, এই গাড়ি যে ঢুকবে আমার কাছে কোনো জানা ছিল না আমাকে, ওই যে পঞ্চায়েতে বা আমাদের কোনো সেভাবে কোনো জানা লিখিত দেওয়া হয়নি বা বলাও হয়নি। আরেকটা বিষয়, আমাদের যে মুচিকাটা থেকে নতিবপুর আমাদের 70টা টোটোওয়ালা আছে, ওই টোটোওয়ালারা আমাকে জানায় হচ্ছে যে আমাদের এই বাস ঢুকবে, কিন্তু আমার কাছে না জানা থাকে টোটোওয়ালারা সকালবেলা হচ্ছে তোমার ওরা একটা অবরোধ করে বা আমার কাছে আসে। আমি বলি আমার কাছে না জানা থাকায় আমি প্রশাসনকে খবর দিই যে এরকম ব্যাপার, আমাকে পঞ্চায়েতে না জানিয়ে বা নতিবপুর আর মুচিকাটা বাস ঢুকছে। বিষয়টা হচ্ছে বাস ঢুকুক আমি চাই, সাধারণ মানুষের ভালো হবে আমি জানি, কিন্তু আমাদের যে রোড সিঙ্গেল রোড, এমনিতেই হচ্ছে স্কুলের ছাত্রছাত্রীরা সাধারণ মানুষ মাঝে মাঝে আমাদের এই রোডে, আমাদের এই এলাকাবাসীও জানে যে অ্যাক্সিডেন্টের ব্যাপার আছে। আবার যদি হঠাৎ করে 10 মিনিট ছাড়া, 15 মিনিট ছাড়া, আধ ঘন্টা ছাড়া বাস ঢোকে, এই রাস্তা জাম হয়ে যাবে। আমি সরকারের কাছে, প্রশাসনের কাছে আবেদন করছি যাতে এই রোড শীঘ্রই চওড়া হয়, চওড়া করে যাতে বাসটা ঢোকানো হয়, আমি তারই অনুরোধ করব। এরকম কিছু ব্যাপার নয়, আমিও বাস চালানোর পক্ষে আছি, বাস চলুক, রাস্তাটা চওড়া হোক, এইটি আমার আবেদন। হচ্ছে মুচিঘাটা থেকে নতিবপুর যে সিঙ্গেল রোডে L3 Jhikira Howrah বাস ঢুকবে, এদের 15 মিনিট 20 মিনিট ছাড়া ছাড়া গাড়ি। মেন বিষয় আমার নতিবপুর টু অঞ্চলে এখনও বাস স্ট্যান্ড যে বাস দাঁড়াবে সেই জায়গাটাই তৈরি হলো নি। আমাদের ইচ্ছা আছে ওখানটা একটা বাস দাঁড়াবার জায়গা করা, রাস্তাটা চওড়া হবে, ওখানে একটা বাস দাঁড়াবার জায়গা করা হবে, তারপরে গাড়ি ঢুকলে আমার মনে হয় আরও ভালো হয়, আমার সাধারণ মানুষের উপকার হোক, ভালো হবে, আমি চাই এইটা। আর রাস্তায় যে গাড়ি দাঁড়িয়ে থাকলে এমনিতেই যদি 10টা গাড়ি দাঁড়িয়ে থাকে ঝিকরা গাড়ি, নতিবপুর থেকে পুরো রাস্তায় জাম থাকবে। এই দিকটাও একটু ভাবতে হবে প্রশাসনকে। এইটুকুই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি হয় এটা তো কেউ চায় না, একের জন্য দশের ক্ষতি হয়, তার মানে একটা টোটো আর একটা বাসের।
কথা বলি না। অবশ্যই অবশ্যই, কিন্তু আমি বলছি এখন যে ব্যাপারটা হয়ে গেছে, আপনারাও বলছেন এটা ইগোর ব্যাপার হয়ে গেছে, ইগোর ব্যাপার হয়ে গেছে, সেটা বসে একটা মিউচুয়াল হয়ে যাবে, সেটা বসে মিউচুয়াল হয়ে যাবে।
অবশ্যই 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 স্যার, অবশ্যই। সেই জন্যই এই যে আপনারাও যাবেন, থানায় যাবে, স্যারের কাছে যাবেন, বড়বাবুর কাছে যাবেন, যেহেতু এদের আত্মীয় পারমিশন আছে, কপি বার করে নিয়ে অবশ্যই যাবে।
আপনারা প্রচার করবেন যে এই মুহূর্তে বাস চলবে, পাবলিকও জেনে যাক, পাবলিকও জেনে যাক, টোটো সেরকম হলে রুট ভাগ করে দেওয়া হোক, এটা তো আলোচনা মাফিক হবে, তাই তো নাকি?
হ্যাঁ অবশ্যই যাবে, অবশ্যই যাবে।
চলবে চলবে, সেটা আলোচনা মাফিক হোক।
গণেশপুরে কি টোটো চলে না বাস চলে না?
কথা হচ্ছে এইভাবে হুটহাট করে ডিসিশন নিলে তো হবে না।
অবশ্যই আমরাও তো না বলছি না,
সব থেকে ভালো 5টা থেকে 10টা বাস চলুক এই রোডে, কোনো অসুবিধা নেই পাবলিক স্বার্থে। কিন্তু কথাটা হচ্ছে সেটা আলোচনা করে করুন।
ওইটাই আমিও তো ওই জন্যই তো বলছি।
আপনারা যে ভালো দায়িত্বটা নিয়েছেন সেটা হয়তো আগামী দিনে প্রতিষ্ঠা পেয়ে যাবে যে না এদের লড়াইয়ের জন্য বাসটা চললো, সেই জিনিসটা আলোচনা মাফিক করুন, সেই জিনিসটা আলোচনা মাফিক করুন।
অবশ্যই
এলে কি হবে, আপনারা বাস নিয়ে যাবেন, ও বাসটা কাঁচ মারবে, আপনারা দুটো টোটোকে মারবেন, এই ভাঙচুর হবে, গরিব মানুষের পেটে লাথি পড়বে।
আপনাদের কথাও, আপনাদের কথাও ঠিক, আর আমরা সাধারণ মানুষ, আমাদের কথাটাও ঠিক।
এবার আপনারা যারা মহৎ স্বার্থে এই কাজটা করতে
তাহলে কি আছে স্যারের সাথে জেনে নে চলে যা থানায়, এইরকম করে দরকার পাবলিকের
আমি কি বলছি, আপনাদের কয়েকজন লোক মিলে মাথা নিয়ে থানায় যান, থানায় গেলে সমস্যা মিটবে, নাহলে
আলোচনা করুন বড় বড় সঙ্গে।
আমি বললাম
কোনোদিনও মিটবে না চট।
আর এটা একদিনের কাজ নয় যে আজকে একটা অনুষ্ঠান বাড়ির কাজ পার করে দেবো, কালকে দরকার নেই, এটা প্রত্যেক দিনের কাজ।
কালকে আবার ঝামেলা হতে পারে।
প্রধানের কাছে ওরা 2-3 মাস ধরে এইটা নিয়ে খালি হয়েছে, 3 মাস ধরে, 3 মাস,
3 মাস যখন সমস্যা মিটলো না, পুলিশের কাছে জানান।
মেটেলে তো দায়িত্ব তো পুলিশকে তোমাকে তো জানাতে হবে বিষয়টা, যে এরকম
3 মাস।
যখন নিচ্ছে না, সমস্যা হতে পারে, তাহলে পুলিশকে জানাতে হবে তো।
একটা সমস্যা চলছে। আলটিমেট সামাল দেবে পুলিশই, তাহলে পুলিশকে না জানলে কি করে সামাল দেবে সে? আপনারা কয়েকজন লোক দুজন মিলে যান।
আপনারা পাবলিক ইন্টারেস্টে কাজ করছেন ভালো, সেটা হচ্ছে প্রশাসনের গোচরে আনুন,
আমরা
হ্যাঁ,
প্রশাসনের গোচরে এনে করুন।
বলছি আমরা থানায় যাওয়া হবে নিশ্চয়।
হয়তো আজকে না হলেও দেরি হবে, দুদিন দেরি হবে, আলোচনা তো মিটবে, একটা কিছু সমাধান বেরোবে।
আমরা এটা তাড়াহুড়ো করে দিলে প্রধানের কাছে 3 মাস ধরে এই বিষয়টা নিয়ে করছি।
যখন নিচ্ছে না 3 মাস প্রশাসনকে জানান,
প্রধান প্রশাসনিক হেড নয়,
হ্যাঁ, প্রধান তখনই বলে দিবো আমি পারছি না, তোমরা থানায় চলে যান।
প্রধান প্রশাসনিক হেড নয় রে বাবা, আমি বলছি কি, এটা ওসির এলাকা, ল অ্যান্ড অর্ডারটা ওসিকে দেখতে হবে, ল অ্যান্ড অর্ডার প্রধান দেখবে না। তাহলে ওরা কোথায় আটকালো?
ওখানে
এসেছে তো বাস, তারপর তো বাস ঢুকেছে তো, বাসটা ঢুকেছে তো, তাহলে
বাসটা তো ঘুরানোর জন্য ঢুকানো হয়েছে, তো চলার জন্য তো ঢুকানো।
আপনার কি নাম?
তোলেন, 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 তোলেন,
হ্যাঁ, এটা
ওইসব বাদ দেন, তোলেন,
আগে তাহলে
আগে এসব তোলো, আগে আলোচনা করো, তারপর রাস্তা অবরোধ
এতক্ষণ পাবলিক ইন্টারেস্ট দেখিয়েছেন তো, পাবলিক হ্যাঁ করছেন কিন্তু
এসব তোলো।
হ্যাঁ, আমরা দেখছি পাবলিক কে কি করছে,
কি পাবলিক কি করছে, কি পাবলিক কি করছে বলতে, পাবলিক কি করছে বলতে,
দাদাগিরি কিছু করছি নি, আমি এলাকার মানুষ হিসাবে বলছি।
তো মানুষ হিসেবে তোমার তো আলোচনা আছে রে ভাই, তোমাকে তো অন্য জায়গায় কথা বলতে হবে।
না,
সাইডে কথা বলুন,
এটা তোলো, এটা তোলো, তারপর কথা বলো। এ ওটা এটা ওটা
হ্যাঁ ঠিক আছে, আমরা পঞ্চায়েতের তালা লাগিয়ে দিলাম, আপনারা আসবেন তো?
এটা ওটা
না, পঞ্চায়েতের তালা লাগালে আসবেন না তো?
সেটা অন্য ম্যাটার, সেটা অন্য ম্যাটার, সেটা অন্য ম্যাটার। রাস্তা তুমি অবরোধ করতে পারো না, রাস্তা বলতো, রাস্তা অবরোধ করতে পারো না তুমি। তোমার এবারে এবারে এবারে
বলছি সাইডে কথা বলুন, কথা বলুন, রাস্তা ক্লিয়ার করুন, আগে রাস্তা ক্লিয়ার করুন। পাবলিক ইন্টারেস্টে কাজ করতে গেছিলেন, কিন্তু এখন পাবলিক হ্যাকেল করছেন।
তোমাদের যা কথা আছে থানায় গিয়ে বড় সঙ্গে কথা বলো।
সরান সরান,
ওটো
চলুন।
আমার হাতে লাগা ধর না। এবার প্রধানের সঙ্গে বুঝবো। এই দেখে দেখে দেখে।
হ্যাঁ স্যার, টোটোর তো পারমিশন করা নেই, তাহলে টোটো বন্ধ থাকুক, সেটা আমরা চাইছি। তাহলে টোটো নাহলে ঝামেলা হবে, টোটোটাও বন্ধ থাকুক।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয়, কাজে সাংবাদিকতা।
Joyguru Wood Furniture and Electronics, উৎসবের আনন্দ হোক বা দৈনন্দিন জীবনের প্রয়োজন, বিশ্বাস আর মানের সেরা ঠিকানা জয়গুরু wood furniture and electronics. Joyguru Wood Furniture and Electronics নিয়ে এসেছে ধামাকা অফার। এখন একটি ফ্রিজ কিনলেই পেয়ে যাবেন 3 লিটার অথবা 5 লিটারের প্রেসার কুকার সম্পূর্ণ বিনামূল্যে। জলের ফিল্টার কিনলে পেয়ে যাবেন ডিজাইনার ব্যাগ বিনামূল্যে। ওয়াশিং মেশিন কিনলে পেয়ে যাবেন মিক্সার গ্রাইন্ডার বিনামূল্যে। শুধু তাই নয়, এলইডি টিভি কিনলে পেয়ে যাবেন ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। এসি কিনলে পেয়ে যাবেন গ্যাস ওভেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 2500 টাকার উপরে যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে। জয়গুরু উড ফার্নিচার, মারোখানা, পানশিউলি বাজারের দীর্ঘ 25 বছরের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দীর্ঘ 25 বছর ধরে আপনারা এখানে পেয়েছেন বিভিন্ন রকমের কাঠের ফার্নিচার, যেমন কাঠের খাট, আলমারি, ড্রেসিং টেবিল, খাবার টেবিল এবং স্টিলের আলমারি, খাট, ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন একদম সুলভ মূল্যে। এখন জয়গুরু উড ফার্নিচার সেজে উঠেছে নতুনভাবে। এখন ফার্নিচারের সাথে সাথে থাকছে স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজ, হায়ার, আইএফবি, কম্পোটনের মতো নামি দামি company fridge, washing machine, AC, TV, sound system, geyser, mixture machine এবং কেন্ট, অ্যাকোয়াগার্ড, পিওরইট কোম্পানির জলের ফিল্টার পাবেন 10 থেকে 15% ছাড় এবং সাথে থাকছে আকর্ষণীয় উপহার। এখন জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম কেনার এক বছর পর্যন্ত যে কোনো সমস্যায় পাবেন সব রকমের সহায়তা। এছাড়াও আপনারা এখানে পাবেন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সাইজে রঙিন ছাপানো গ্যাস ওভেন, লোহার ও স্টিলের গ্যাসের এক চুলা একদম সুলভ দামে। এখন বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন যাওয়ার জন্য নিত্য নতুন gift, dinner set, cooking appliance পাবেন এখানে, যা আপনার প্রিয়জনদের মন জয় করবেই। জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সে এখন সুপ্রিম ন্যাশনাল কোম্পানির চেয়ারে রয়েছে বিশাল কালেকশন। এখন 10 পিস চেয়ার কিনলে এক পিস চেয়ার পাবেন একদম ফ্রি। আপনারা আসুন, দেখুন এবং নিজের পছন্দের জিনিসটি নিজের হাতে বেছে নিন। এবং 2500 টাকার ওপরে কেনাকাটায় হাতে হাতে নিন একটি আকর্ষণীয় উপহার জয়গুরু উড ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্সের তরফ থেকে। আমাদের ঠিকানা পানশিউলি বাজার, মারোখানা শাখা, হানুয়া অধিকারী পাড়া, হানুয়া বন হিজলি। প্রোপাইটার অশোক অধিকারী। বিশদে জানতে যোগাযোগ করুন 7602541074 অথবা 7501228429 নাম্বারে।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিংয়ে ভর্তি প্রক্রিয়া শুরু। 2025 থেকে 26 শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। WBUHS, West Bengal University of Health Sciences, INC, Indian Nursing Council, WBNC, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। 5 বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: 1, জিএনএম, 2, বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে। এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: 2026 শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা 9907364440 নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।